আসসালামু আলাইকুম। আমরা আজকে ঝিনাইদহ জেলার সদর থানার গান্নার বাজারে এই রাত্রে আমরা দাঁড়িয়ে একটু একটা অসহায় মানুষের একটু চিত্র আপনাদেরকে তুলে ধরি। এই যে এখানে যে কাঁচামালের দোকান দেখতে পাচ্ছেন না, এই যে কাঁচামাল যিনি বিক্রি করছেন, এই যে ভাইজান, এই ভাইজান আমাদেরকে একটু বললেন যে এই অসহায় যে ব্যক্তিরা দেখুন, এই যে অসহায় মানুষটা যে অসহায়ত্বভাবে চেয়ে আছেন আপনাদের দিকে, এই মানুষটার দিকে একটু তাকাবেন। আমরা এই মানুষটারই কিছু কথা আপনাদেরকে একটু জানাচ্ছি যে কত কষ্ট করে একটা মানুষ জীবনযাপন করছে, আমরা সেই চিত্রটাই আপনাদেরকে তুলে ধরাই। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আমি খুব কষ্টের মধ্যে আছি, বুঝেছেন? আমার আজকে 3 মাস অ্যাজমা হয়েছে, আমি কোনো কিছুই করতে পারছি না। তারপরে হেঁটোই ব্যথা, আমার বাড়িওয়ালাও পঙ্গু হিসাবে, বুঝেছেন? তা <clears throat> এই কষ্টের মধ্যে আছে, আমার ভিটে বাড়িও নেই।
ছেলে সন্তান টন্তান কেউ নেই?
ছেলে সন্তান সব তফাৎ চলে গেছে, তাদের মতো তারা সব চলে গেছে আমার ছেড়ে দিয়ে।
ছেলে আছে?
আছে।
সে কোথায় থাকে এখন?
ইন্ডিয়ায় থাকে।
আর তাহলে আপনার এখন বর্তমান চলছে কিভাবে?
এই চলছে খুব কষ্টের মধ্যে দিয়ে।
মানুষের সাহায্য নিয়ে চলেন নাকি না কোনো কর্ম করতে পারেন?
কর্ম বলতে ওই মানুষের আমি কাছে হাত পাততে পারি না লজ্জায়, যে চাবো তাদের কাছে আমি মানে কি, এই দেখা যাচ্ছে একটা কুকুরও বেচলাম হয়তো, কি একটা ছাগলের বাচ্চা বেচলাম, ঠিক আছে, ওই হেঁটে গেড়ে দিয়ে একটু কিছু করে, আমার তো সম্পদ নেই, ওই একটু একটু এইভাবেই আমার জীবনযাপন কাটছে।
আমরা যে ভাই আমাদের এই যে এখানে যে এই যে দোকানদার, কাঁচামালের যে দোকানদারি করছেন গান্না বাজারে, ইনি বলেছেন। আচ্ছা, তার কাছে আমরা একটু জিজ্ঞাসা করি, তিনি একটু বলুক আমাদের সাথে। ভাই, তার সম্পর্কে একটু বলেন তো আপনি যে।
তিনি খুব কষ্টের ভিতরে আছে এবং আজকে তার যাতে আপনারা সার্বিক সহযোগিতা করতে পারেন, তাই সেটাই দাবি। খুব কষ্টের ভিতরে আছে, কাজ কাম কিছু করতে পারে না, এখন খুব দুরবস্থার ভিতরে।
যিনি আমাদেরকে বললেন, এই দোকান থেকেও কাঁচামাল কিছু সময়ে তার সাহায্য করেন, বাজার যে একটু করে খাবে এই সমর্থনও তার নেই, কিন্তু সে খুবই করুণ জীবনযাপন করছে। তো এই যে আপনারা দেশ এবং প্রবাসে যেনারা আছেন, এই সামনে যে রমজান মাসটা আসছে না, এই রমজান মাসের কথাটা তিনি কিন্তু আমাদের সাথে বলেছেন যে রমজান মাস সামনে নিয়ে এই যে নিজে অ্যাজমা রোগী, অসুস্থ মানুষ, রমজানের যে একটা খরচ আছে, এই খরচ চালানোর মতো তার নেই। নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
হ্যাঁ, নামাজ কালাম পড়ে। কিন্তু আপনারা দেশ এবং প্রবাসে যেনারা আছেন এবং প্রবাসী ভাইদেরকে আমরা বলি, আপনারা একটু এই ব্যক্তির দিকে একটু সুদৃষ্টি দেবেন, কারণ সামনে আসছে মাহে রমজান। এই রমজান উপলক্ষ করে আপনাদের বাবা মা যেনারা আছেন তাদের উদ্দেশ্য করে হলেও এই সমস্ত অসহায় মানুষের দিকে একটু সুদৃষ্টি দেন, দিয়ে এই রমজান উপলক্ষ করে যে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমরা সেই সাহায্যটা যেন এই ব্যক্তির দ্বারপ্রান্তে পৌঁছে দিতে পারি। আমরা আপনাদের কাছে করজোড়ে মিনতি জানাচ্ছি যে এই অসহায় মানুষটি, ইনার বাড়ি পূর্ণাঙ্গ ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি ঝিনাইদহ জেলার সদর থানার 6 নম্বর গান্না ইউনিয়নের পাইকপাড়া গ্রামে। আমাদের মাধ্যমে বললেই আমরা তার পূর্ণাঙ্গ ঠিকানাটা আমরা জানি যে কোথায় বাড়ি, কোথায় ঘর, সবকিছু ঠিকানা, এবং ভাই আমাদের বললেন। যাই হোক, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দেবেন। যে করুণ চিত্র এই অসহায় বৃদ্ধ বাবার আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম, এই মানুষটির যেন আমরা একটু হলেও সাহায্য করতে পারি এবং সহৃদয়বান মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনারা নেবেন। সহৃদয়বান মানুষের কাছে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে পৌঁছে দেবেন। এই রমজান সামনে করে নিয়ে এই অসহায় বাবার এই দুইজন দম্পতি, যে স্বামী এবং স্ত্রী দুইজনই কিন্তু অক্ষম মানুষ, এই অক্ষম মানুষের আমরা এই রমজান সামনে করে নিয়ে তাদেরকে একটু সাহায্য করতে চাচ্ছি, কিন্তু আপনাদের মাধ্যমে আপনারা অবশ্যই একটু সাহায্য এই ব্যক্তির জন্য করবেন। দেখুন এই অসহায় মানুষটির দিকে তাকিয়ে, এই অসহায় মানুষটির একেবারেই প্রতিবেশী, সর্বক্ষণের জন্য দেখা হয়, আমরা তার কাছে একটু কথা জিজ্ঞাসা করি এই অসহায় মানুষটির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ব্যক্তিটা আসলে কেমন, কত অসহায় একটু বলুন তো কেমন?
একদম ও এক কথাই বলতে কি, এখন পরের ঘরে বাস করে, সে যদি বলে যে এখন নেমে যেতে হবে, তাহলে ওই গাছতলা একটা খুঁজতে হবে, তাছাড়া উপায় নেই। এতটুক আমরা জানি। তাতে ওর বউও পঙ্গু হয়ে গেছে, ও পঙ্গু। এখন ভিক্ষে করা ছাড়া আর কোনো পথই নেই। তো ভিক্ষেটা দেখছে কিনা, না যেতে পারলে ভিক্ষে দিতে পারবে।
ইনার যে জায়গায় বসবাস করে এই জায়গাটা ওনারও না?
না, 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 ও জায়গা হচ্ছে অন্য লোকের জায়গা, ঘরও অন্য লোকের। এখন সেই এক কথাই বললাম যে ওই লোক যদি বলে যে আমার ঘর থেকে তুমি নেমে যাও, কয় বছর তো আমি জায়গা দিলাম, তুমি একটা জায়গা দেখে নাও, তাইলে ও একদম অসহায়, আর কোনো কিচ্ছু নেই।
এর থেকে কষ্টদায়ক করুণ কথা আর কি হতে পারে, যে ব্যক্তি তার নিজস্ব জায়গাও নেই, পরের জায়গায় বসবাস করে এই অসহায় মানুষটি। দেখুন কত কষ্ট করে। যাই হোক, এর দিকে অবশ্যই অবশ্যই সুদৃষ্টি দেবেন। আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকলো যে অবশ্যই সুদৃষ্টি দেবেন। আমরা এই রমজান উপলক্ষে, রমজান সামনে করে নিয়ে যেন এই অসহায় মানুষটির পাশে আমরা একটু হলেও সাহায্যের বোঝা কাঁধে নিয়ে যেতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন।